গুড নিউজ, খুশির খবর, ত্রিপুরা সরকারের তত্ত্বাবধানে, ত্রিপুরা সরকারের সহযোগিতায় আগরতলায় চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলার ডেট রাখা হয়েছে 26 আগস্ট 2025। টোটাল ভ্যাকেন্সি আছে এখানে 177খানা। মাধ্যমিক, স্নাতক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় বিভিন্ন ক্যাটাগরির ভ্যাকেন্সি এখানে আছে। আমরা step by step ভ্যাকেন্সিগুলি দেখে নেব। স্যালারি স্ট্রাকচারটা ন্যূনতম 10,000, ম্যাক্সিমাম 50,000-এর কাছাকাছি এখানে স্যালারি ম্যাক্সিমাম এখানে ধরা হয়েছে। এখন step by step দেখে নেব আমরা ভ্যাকেন্সিগুলা post wise, qualification wise এবং স্যালারি ওয়াইজ। জব ফেয়ারটা অনুষ্ঠিত হবে 26 আগস্ট 2025-এ, national career service centre অনুষ্ঠিত হবে, যার অ্যাড্রেস হলো উদ্যান অভয়নগর, আগরতলা। অফিসিয়াল অ্যাড্রেস এটা, ঠিক আছে? উদ্যান অভয় আগরতলায় 26 আগস্ট সকাল 10টা থেকে বিকাল 4টায় পর্যন্ত এই মেলাটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সকাল 10টায় তোমার রিপোর্টিং টাইম, 10টায় না যেতে পারলে 11টা বা 12টার দিকে গেলেও চলবে। তবে 4টায় লাস্ট, 4টা পর্যন্ত ইন্টারভিউ চলবে। যারা আগে যারা অংশগ্রহণ করবে তাদের অবশ্যই একটা প্রেফারেন্স দেওয়া হবে, কারণ টাইম বা ডিসিপ্লিন এটা কিন্তু ম্যান্ডেটরি এখানে, ঠিক আছে? আমরা দেখে নেব অর্গানাইজেশন বা নিয়োগ হবে যে অর্গানাইজেশন আন্ডারে। এখানে প্রথম ভ্যাকেন্সি যেটা বেরিয়েছে, মিসেলেনাস ইনচার্জ পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে দুইখানা, 15,000 টাকা বেতন, এমসিএ পাস আউট হতে হবে। Place of posting হলো বোধজংনগর ফ্যাক্টরি। তাছাড়া বেরিয়েছে QC supervisor, AC technician, sales boy, সবগুলোই বোধজংনগর এরিয়াতে মানে place of posting হবে। এরপরে 50খানা ভ্যাকেন্সি বেরিয়েছে tele sales executive. Tele sales এক্সিকিউটিভের জন্য যে 50খানা ভ্যাকেন্সি বেরিয়েছে, 10,000 পার মান্থ স্যালারি দেওয়া হবে। ফিমেল গ্র্যাজুয়েশন যারা পাস করে বসে আছে তাদের জন্য ভালো একটা সুযোগ। Place of posting Agartala city, কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, নতুন যারা আছে তারাই অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া ইলেকট্রনিক্স টেকনিশিয়ান, 10 থেকে 15,000 টাকা বেতন, বিটেক বা ডিপ্লোমা পাস হতে হবে, বোধজংনগর ফ্যাক্টরিতে place of posting. এরপরে ভ্যাকেন্সি বেরিয়েছে, আমাদের প্রথম ভ্যাকেন্সি বেরিয়েছে প্রাণের আন্ডারে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এখানে প্রায় 67খানা ভ্যাকেন্সি বেরিয়েছে প্রাণ বেভারেজ প্রাইভেট লিমিটেডের আন্ডারে, ইন্ডিয়া। এখানে technical, non technical দুটো ক্যাটাগরি পোস্ট আছে। এরপরে ভ্যাকেন্সি বেরিয়েছে সুইগি, সুইগির আন্ডারে নিয়োগ করা হবে, 40খানা ভ্যাকেন্সি বেরিয়েছে সুইগির আন্ডারে। ডেলিভারি পার্টনার, পোস্টের নাম delivery partner, incentive বা অন্যান্য সুযোগ সুবিধা এখানে দেওয়া হবে। Male female both ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যাবে। গ্র্যাজুয়েশন বা লাগবে এমন কোনো কথা নেই, মাধ্যমিক বা 8 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। আগরতলায় কিন্তু তোমার place of posting. Swiggy যদি 40খানা পোস্টে অ্যাপ্লাই করতে চাও, টু হুইলার বা বাইসাইকেল কিন্তু তোমার মাস্ট থাকতে হবে।
নেক্সট নিবারূপা হেলথ ইন্স্যুরেন্স। নিবারূপা হেলথ ইন্স্যুরেন্সের নাম তোমরা সবাই অনেকেই শুনেছ। হেলথ ইন্স্যুরেন্স সেক্টরে মানে অনেক রেপুটেড একটা প্রতিষ্ঠান নিবারূপা হেলথ ইন্স্যুরেন্স। এখানে 30খানা পোস্ট বেরিয়েছে নিবারূপা হেলথ ইন্স্যুরেন্সের জন্য। ইন্স্যুরেন্স এজেন্ট পোস্টের নাম, ইনসেন্টিভ হিসাবে এখানে নিয়োগ করা হবে পার মান্থ। এখানে male female both category apply করা যাবে। ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা হলে অ্যাপ্লাই করা যাবে। অল ওভার ত্রিপুরা কিন্তু place of posting তোমার 30খানা পোস্টের জন্য অল ওভার ত্রিপুরাতে place of posting. নতুন যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। 24 থেকে 65 বছরের ভিতরে বয়স হতে হবে, ন্যূনতম এজ 24 হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। Next Flipkart, Flipkart hiring partner যেটা বলা হয়, ঠিক আছে, ম্যান পাওয়ার নিয়োগ করা হচ্ছে ফ্লিপকার্ট কোম্পানির আন্ডারে। 40খানা পোস্ট বেরিয়েছে ফ্লিপকার্ট কোম্পানির আন্ডারে, total vacancy. Van delivery associate পোস্টের নাম, এখানে তোমাদের 25 packet daily up to 20,000 per month তোমাকে এখানে স্যালারি দেওয়া হবে বলা হয়েছে। Male, only male candidate, মাধ্যমিক পাস হতে হবে, 18 থেকে 35 বছরের ভিতরে বয়স, ফ্রেশাররা অ্যাপ্লাই করতে পারবে। দেখো, এখানে সুইগি, নিবারূপা হেলথ ইন্স্যুরেন্স, তাছাড়া ফ্লিপকার্ট এবং প্রাণ বেভারেজ থেকে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। সবগুলো আমি 177 বা 180খানার মতো এখানে ভ্যাকেন্সি পোস্ট খালি আছে। আমরা ভ্যাকেন্সির এখন বুঝে নিয়েছি। স্যালারি 10 থেকে শুরু হচ্ছে, 15, 20, 25 হাজার টাকার মধ্যে স্যালারি আছে, প্লাস ইনসেন্টিভ সুযোগ সুবিধা আছে। কিছু কিছু পোস্ট যেমন মাধ্যমিক পাস আছে, কিছু কিছু পোস্ট আছে তোমাদের 12 পাস এবং গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে কিছু কিছু পোস্টে। Place of posting, maximum পোস্টগুলো place of posting Agartala, শুধু নিবারূপা হেলথ ইন্স্যুরেন্সের place of posting all over Tripura. 26 তারিখ সকাল 10টায় আমরা যাব। যাওয়ার সময় কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা আমরা জেনে নিচ্ছি। আর আমরা অ্যাড্রেস কোথায়? National Career Service Centre, উদ্যান অভয়নগর, Agartala, উদ্যান অভয়নগর, ঠিক আছে, উদ্যান অভয়নগর অবস্থিত এমসিসি যে ন্যাশনাল ক্যারিয়ার সার্ভিসের যে model career centre আছে, সেখানেই তোমার place of posting, তোমার ইন্টারভিউ লোকেশন। আমরা অন্যান্য যে সুযোগ সুবিধাগুলি আছে এগুলি দেখে নিই। চাকরি প্রার্থীদের কী কী নিয়ে যেতে হবে বলা হয়েছে। এনসিএস কার্ড নিতে হবে, শিক্ষাগত নথি নিতে হবে, সার্টিফিকেট নিতে হবে, বায়োডাটা নিতে হবে, মূল ও ফটোকপি অবশ্যই রাখতে হবে। বায়োডাটা, সার্টিফিকেট, ঠিক আছে, সার্টিফিকেট বলতে মাধ্যমিক অ্যাডমিট, মাধ্যমিক marksheet, 12 marksheet, graduation marksheet বা তোমার যে কোয়ালিফিকেশন আছে ম্যাক্সিমাম সেই কোয়ালিফিকেশন অল মার্কশিটগুলো তোমার নিতে হবে। Plus SC ST সার্টিফিকেটগুলো নিতে হবে, original plus xerox, plus NCS card নিতে হবে, নিয়ে তোমাদের সেখানে পৌঁছে যেতে হবে। আগে থেকে form fill up করে জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তোমরা সেখানে যাবে, সেখানে তোমাদের প্রথম রিপোর্ট করতে হবে। রিপোর্ট করলে তোমার ফর্ম তোমার সেখানে রেজিস্ট্রেশন হবে। রেজিস্ট্রেশনের পর তোমাকে টাইমলি, যেহেতু চারটা অর্গানাইজেশন আছে, তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা অবশ্যই তোমার রেজিস্ট্রেশন করার সময় যে ফর্মটা ফিল আপ করবে সেখানে তুমি বলে দেবে। ফর্মটা ফিল আপ করার পর তোমাকে টাইমলি, ঠিক আছে, টাইমলি যদি তোমরা যেতে পারো, যারা আগে যাবে তাদের অবশ্যই আগে রিপোর্টিং হবে, আগে তাদের ডাকা হবে। তবে ইন্টারভিউ রুমে তোমাকে ডাকা হবে, ইন্টারভিউর জন্য তোমাকে বিভিন্ন রকমের কোশ্চেন করা হবে, practical, non practical. তারপর সে কোশ্চেনগুলো উত্তর উপর ভিত্তি করে তোমাকে সিলেকশন করা হবে, অফার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। অর্থাৎ সুবর্ণ একটা সুযোগ, যারা সরকারি সহযোগিতায় যারা চাকরির সন্ধান খুঁজছো, তোমরা এই সুযোগটা অবশ্যই কাজে লাগাও। আমরা আবার বলে দিচ্ছি ডেটটা 26 আগস্ট, উদ্যান অভয়নগর, সকাল 10 ঘটিকায়। আগে থেকে form fill up করার কোনো প্রয়োজনীয়তা নেই। সমস্ত ডকুমেন্ট অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যাও, সেখানেই তোমাদের form fill up হবে, বায়োডাটা form fill up হবে, সেখানে ইন্টারভিউ হবে, সেখানেই তোমার place of posting বা চাকরি হয়ে যাবে। এই চাকরিটা অর্গানাইজ করছে, অর্গানাইজ যারা করছে তারা হলো National Career Service Centre, Ministry of Labour and Employment, DG, Government of ইন্ডিয়ার অধীনে এই মানে তোমাদের এই চাকরির মেলা অনুষ্ঠিত হচ্ছে। ত্রিপুরা সরকার, ত্রিপুরার যে Model Career Service Centre আছে, তারা এটাকে মানে বাস্তবায়ন করছে, অর্থাৎ সরকারের সহযোগিতায় পুরো চাকরি মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তোমরা এই চাকরি মেলাটা অংশগ্রহণ করে নিজের সুযোগ সুবিধাগুলো অবশ্যই বুঝে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.